সুখবর, অবশেষে নবম পে স্কেলের ঘোষণা, সর্বনিম্ন বেতন 40,000 টাকা কার্যকর। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন নবম পে স্কেলের অন্যতম গুরুত্বপূর্ণ দিক 1.4 অনুপাতে বেতন কাঠামো। এর ফলে দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে চাকরিজীবীদের। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, সর্বনিম্ন স্কেল এখন থেকে বেতন হবে 40,000 টাকা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এ বিষয়ে কঠোর নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, আগামী 3 মাসের মধ্যে নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারি করতে হবে, অর্থাৎ সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে দ্রুত কার্যকারী পদক্ষেপ নিতে নির্দেশ দেওয়া হয়েছে। চাকরিজীবীদের জন্য এটি একটি নিঃসন্দেহে যুগান্তকারী সিদ্ধান্ত, কারণ এর আগে এত বড় কাঠামোগত পরিবর্তন একসাথে কার্যকর হয়নি। সর্বনিম্ন বেতন 40,000 টাকা নির্ধারণ করার মাধ্যমে সরকারের স্পষ্ট বার্তা হল, কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং জীবনযাত্রার মান উন্নয়ন করাই প্রাথমিক লক্ষ্য। শুধু তাই নয়, একই সঙ্গে বাড়ছে অন্যান্য ভাতাও। বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং মহার্ঘ ভাতার মতো সুবিধাগুলো ধাপে ধাপে বৃদ্ধি করা হবে। এর ফলে কর্মচারীদের মাসিক আয়ের একটি বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে যারা নিম্ন ও মধ্যম আয়ের শ্রেণীতে আছেন, তাদের জীবনযাত্রা সহজতর হবে। সরকারি সূত্র জানিয়েছে, এই নতুন পে স্কেল কার্যকর হলে রাষ্ট্রের বাজেটে কিছুটা চাপ পড়বে ঠিকই, তবে সরকারের লক্ষ্য হলো চাকরিজীবীদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেছেন, চাকরিজীবীদের মনোবল বাড়াতে এই সিদ্ধান্ত অপরিহার্য, কারণ তারা রাষ্ট্রযন্ত্রের মূল চালিকা শক্তি। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থনীতিবিদদের মতে, এই নতুন কাঠামো কার্যকর হলে সরকারি কর্মচারীদের ভোক্তা ব্যয় বাড়বে, যা দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। পাশাপাশি নতুন ভাতা ও বেতন কাঠামো সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। অন্যদিকে চাকরিজীবীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এতদিন ধরে যে বৈষম্যের অভিযোগ ছিল তা অনেকটাই দূর হবে এই পদক্ষেপের মাধ্যমে। বিশেষ করে সর্বনিম্ন বেতন 40,000 টাকা নির্ধারণ করায় নতুন চাকরিজীবীরা আরও অনুপ্রাণিত হবেন সরকারি সেবায় যোগ দিতে। অবশেষে বলা যায়, নবম পে স্কেলের এই ঘোষণা কেবল এটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি দেশের চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের প্রতীক। 3 মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় শুরু হবে নতুন এক অধ্যায়। এই নবম পে স্কেল কর্মকর্তাদের জন্য যেমন উপকারে আসবে, তার থেকে বহুগুণ উপকারে আসবে কর্মচারীদের জন্য। কেননা আপনারা অবগত আছেন, কর্মকর্তারা যে বেতন পায় তার থেকে অধিক নিম্নমানের বেতন পায় কর্মচারীরা। তাই আশা করা যাচ্ছে আগামী 3 মাসের মধ্যে সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।